সকাল 7টা নাগাদ আমরা নেমে পড়লাম আমাদের গন্তব্যে। নেমে আমরা চলে আসলাম সকালে নাস্তা করার জন্য কোলাহল রেস্টুরেন্টে। অনেক খিদা লেগেছে, কিন্তু তারপরও সারা রাত যেহেতু জার্নি করে এসেছি তাই চাচ্ছিলাম নর্মাল একটা খাবার খাওয়ার জন্য। মুগ ডাল বরাবরই আমার খুব পছন্দ, সাথে ডিম ভাজি তো নিতেই হবে ফারসিনের জন্য। আর চাটা হচ্ছে আমার বেসিক নিড, যেটা ছাড়া আমার কখনোই চলে না, সেটা যেখানেই হোক না কেন। নাস্তা সেরেই বের হয়ে পড়লাম হোটেলের উদ্দেশ্যে যাওয়ার জন্য। হোটেলের চেক ইন টাইম ছিল দুপুর 2টা, সেজন্য অতটা তাড়াহুড়ো আমাদের ছিল না, একটু আস্তে ধীরে আমরা বের হচ্ছিলাম, কারণ রুমটা যদি আগেও আমরা পাই তারপরেও দুপুর 12টার আগে পাবো না। আচ্ছা যাই হোক, আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমরা কোথায় এসেছি। এটা হচ্ছে আমাদের লাস্ট কক্সবাজার ট্যুরের ভিডিও। ঘুরতে যাওয়ার জন্য বরাবরই কক্সবাজারটা আমার খুবই পছন্দের একটা জায়গা। সমুদ্র আমার খুবই পছন্দ, আর কোথাও ঘুরতে যাব ভাবলেই আমার কাছে মনে হয় আমি সমুদ্রেই ঘুরতে যাব। এরপর আমরা চলে আসলাম হোটেলে। আমরা এবার থাকবো Hotel the Cox today-তে। একটা ব্যাংকের ক্রেডিট কার্ডের অফারে আমরা এক রাতের কমপ্লিমেন্টারি এই হোটেলে স্টে ফ্রি পেয়েছিলাম। ক্রেডিট কার্ডের এই ক্যাম্পেইনে কিন্তু অনেক ভালো ভালো হোটেল ছিল, কিন্তু আসলে দুর্ভাগ্যবশত আমি ফোন দিতে লেট করার কারণে শেষমেশ আমরা Hotel cox today ছাড়া অন্য কোথাও বুকিং পাইনি। নর্মালি কক্সবাজার গেলে আমার বিচের কাছাকাছি থাকতেই খুব ভালো লাগে, অত দূরের হোটেলগুলো আসলে আমার ভালো লাগে না, কিন্তু যেহেতু ফ্রি পেয়েছি কিছুই করার নেই। ওই দিন যেহেতু ভ্যালেন্টাইন্স ডে ছিল সেই জন্য হোটেলটা অনেক সুন্দর করে সাজানো ছিল। Hotel cox today review কিন্তু এর আগে আমি ভালোই পেয়েছিলাম, সেজন্য প্রথম এক্সপেকটেশনটা অনেক বেশি হাই ছিল। তো এখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছি অনেক বেশি ভিড়, অনেক মানুষ এসে অপেক্ষা করছে। মনে হচ্ছিল সারা দুনিয়ার সব মানুষ কক্সবাজার চলে এসেছে ওই দিনই। আমাদেরও অনেক আগে থেকে অনেকেই সিরিয়াল দিয়ে বসেছিল, তো সেই জন্য আমাদের রুম পেতে আরও একটু বেশি ডিলে হবে। চেক ইনের সব ফর্মালিটিসগুলো ফুয়াদ করছিল, তো এই সময়টাতে আমি আর ফারসিন লবিতে ঘোরাঘুরি করছিলাম। খোলামেলা জায়গা পেলে ফারসিন সব সময় অনেক বেশি খুশি হয়, আর ও লবিতে অনেক বেশি এনজয় করছিল। এছাড়াও অনেক বাচ্চারা ছিল, ওদের সাথে ফারসিন খুব খেলাধুলা করছিল। রুম পেতে যেহেতু দেরি হবে ভাবলাম একটু বিচে যাই।
নাচো নাচো।
বিচে যাওয়ার উদ্দেশ্যে বের হলেও ফারসিন কিন্তু এখানকার হোটেলের সামনে যে জায়গাটা ছিল এখানেই অনেক বেশি এনজয় করছিল। এটা তো আরও এক বছরের বেশি সময়ের আগে ভিডিও। তো ফারসিন ওই সময় অনেক ছোট ছিল, তারপরও ঘুরতে গিয়ে এত বেশি খুশি হয়েছে দেখে কিন্তু অনেক ভাল লাগছিল। আমি আর ফারসিন ফুয়াদের জন্যই অপেক্ষা করছিলাম বাইরে। তো ফারসিন যখন ফুয়াদ আসলো ও সবাইকে টাটা দিয়ে দিচ্ছে যে আমরা এখন ঘুরতে যাব।
ও যেখানেই যাক না কেন ফারসিনের কিন্তু সবার সাথে খুব ভালো একটা সম্পর্ক হয়ে যায়, সবাই ওকে অনেক আদর করে। আমাদের হোটেল থেকে যেহেতু লাবণী বিচটাই কাছে ছিল, সেজন্য আমরা লাবণী বিচেই গেলাম। একদম ভর দুপুরে বিচে যাওয়ার কারণে চোখে কিছু দেখতে পাচ্ছিলাম না, এত রোদ ছিল, এত বেশি গরম লাগছিল যে সামনের দিকে আগানোর কোনো সাহসই পাচ্ছিলাম না। যেহেতু রাতে আমরা যে বাসে এসেছি বাসটা তেমন একটা ভালো ছিল না, সেই জন্য আমাদের অনেক কষ্ট হয়েছে জার্নি করে, শরীরটা অনেক বেশি টায়ার্ড লাগছিল। আমরা স্লিপার কোচটা সিলেক্ট করেছিলাম যাতে আমাদের কষ্টটা কম হয়, কিন্তু উল্টো আমাদের আরও বেশি টায়ার্ড লাগছিল, শরীর খারাপ লাগছিল। শুধু একটা জিনিসে ভালো হয়েছে, ফারসিন পুরো রাস্তাটা শুয়ে শুয়ে ঘুমিয়ে যেতে পেরেছে কক্সবাজার। বিচে বেশিক্ষণ থাকতে না পেরে আমরা আবার চলে আসলাম হোটেলে। তো এখানেই লবিতে বসে ফারসিনকে একটা খেলনা বের করে দিলাম, নিজের মতো করেও খেলছিল। এভাবে অনেকক্ষণ বসে অপেক্ষা করাটা আসলে অনেক বেশি বিরক্তিকর। এরপর অবশ্য ওনারা আমাদেরকে welcome ড্রিঙ্কসটা সার্ভ করে, বসে বসে কিছুক্ষণ ফলের জুস খেলাম। এদিকে আমার ছেলের তো কোনো খবরই নেই, সে নিজের মতো করে আনন্দ করছে, নিজের মতো করে ঘুরে বেড়াচ্ছে। ওখানে যেহেতু আরও অনেক বাচ্চা ছিল, ও ওই জন্য অনেক বেশি এনজয় করছিল বাচ্চাদের সাথে। কিন্তু সমস্যা হচ্ছে সব বাচ্চার হাতেই কিছু না কিছু ছোটোখাটো খেলনা ছিল, আর এগুলো নিয়ে বাচ্চাদের মধ্যে দ্বন্দ্ব লেগেই যাচ্ছিল। দুপুর 12:30টার দিকে আমাদেরকে ওরা আমাদের রুমটা দিয়ে দিয়েছে, তো আমরা রুমের দিকে যাচ্ছিলাম। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে আমাদের রুমের এক্সপিরিয়েন্স শেয়ার করব।